ইউক্রেন এবার এক চালেই রাশিয়াকে খেয়ে দিচ্ছে। অর্থাৎ রাশিয়ার যে দোর্দণ্ড প্রতাপে একের পর এক ইউক্রেনকে কোণঠাসা করে ইতোমধ্যে ইউক্রেনে প্রায় 20% জমি দখল করে নিয়েছে। এমনকি ধারণা করা হচ্ছে যে ক্রমেই অগ্রসর হতে থাকবে রাশিয়ার সেনাবাহিনী। কিন্তু এমনিতেই রাশিয়ার সেনাবাহিনীর অগ্রযাত্রা রোধ করে দিয়েছিল তুরস্কের তৈরি বাইরাক্তার TB2 drone যখন ইউক্রেন হাতে পেল, তার পরপরই কিন্তু দৃশ্যপট সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যায়। রাজনৈতিক বিশ্লেষকগণ, সামরিক বিশ্লেষকগণ ইতোমধ্যে তারা এটা কখনো কল্পনাও করতে পারেনি যে অত্যাধুনিক প্রযুক্তি এবং সবথেকে শক্তিশালী আধুনিক যুদ্ধের সমস্ত দিক থেকে দক্ষতা সম্পন্ন যোদ্ধা, এমনকি সামরিক দিক থেকে তারা শক্তিশালী হওয়ার পরও রাশিয়া এখনও পর্যন্ত কিন্তু ইউক্রেনকে পরাজিত করতে পারেনি। যুদ্ধ প্রায় 4 বছরের কাছে চলে যাচ্ছে, অর্থাৎ এখনও পর্যন্ত তারা ইউক্রেনের বিরুদ্ধে শতভাগ সফলতা লাভ করতে পারেনি। যে পরিমাণ জমি তারা দখল করেছে সেই জমিটাই তারা দখলে রাখতে পারবে কিনা এটাও কিন্তু এখন সন্দেহ তৈরি করেছে। কেননা এই মুহূর্তে ইউক্রেনের হাতে অত্যাধুনিক মারাত্মক এক শক্তিশালী যুদ্ধ বিমান যুক্ত হচ্ছে। ইউক্রেনের এই অস্ত্র ভাণ্ডারে যখন এই যুদ্ধ বিমান যুক্ত হবে তখন সামরিক বিশ্লেষকগণ উল্লেখ করেছেন যে রাশিয়া কোনোভাবেই ইউক্রেনকে আর পর্যদস্ত করা তো দূরে থাক, তারা এই 20% জমু আর দখলে রাখতে পারবে না। অর্থাৎ রাশিয়াকে লেজ গুটিয়ে পালাতে হবে ইউক্রেন থেকে। সুইডেনের তৈরি অত্যাধুনিক গ্রিপেন যুদ্ধ বিমান শীঘ্রই যুক্ত হচ্ছে ইউক্রেনের বিমান ঘাঁটিতে। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন যে তারা খুব শীঘ্রই 100 থেকে 150টি যুদ্ধ বিমান সুইডেন থেকে আমদানি করতে যাচ্ছে এবং এ সম্পর্কিত একটি চুক্তি ইতিমধ্যে স্বাক্ষরিত হয়েছে। ইউক্রেন 100 থেকে 150টি JAS 39 মডেলের গ্রিপেন ই যুদ্ধ বিমান কিনছে। এটি সুইডেনের অন্যতম আধুনিক multirole fighter jet. Gripen jet সবথেকে আলোচিত যে কারণে তার গতি, বহুমুখী তৎপরতা, উন্নত রাডার ব্যবস্থা এবং কম রক্ষণাবেক্ষণ ব্যয়ের জন্য। শুধু তাই নয়, এই গ্রিপেন জেটটি সর্বশেষ সংস্করণ গ্রিপেনই জেনারেল ইলেকট্রিকের F414G engine চালিত, যা ঘন্টায় প্রায় 2130 কিলোমিটার গতিতেও উড়তে সক্ষম। উন্নত রাডার ব্যবস্থা, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং বিশাল প্যানোরামিক ডিসপ্লে যুক্ত এই বিমান বাস্তব সময়ের অর্থাৎ বর্তমান সময়ের যুদ্ধক্ষেত্রের পূর্ণ চিত্র পাল্টে দেয়। সামরিক গ্রিপেনের অন্যতম শক্তি হচ্ছে গ্রিপেনের খরচ তুলনামূলকভাবে কম, অর্থাৎ তবে এখনও শক্তিশালী মাল্টিরোল ফাইটার এটা। এটি ভলভো RM12 engine দিয়ে চলে। ওজন ও জ্বালানি ধারণ ক্ষমতা কিছুটা কম হলেও যুদ্ধক্ষেত্রে যথেষ্ট কার্যকর।
গ্রিপেনের অন্যতম শক্তি এর বহুমুখী অস্ত্রসজ্জা। এটি মেটিওর ও AIM-120 AMRAAM ক্ষেপণাস্ত্র দিয়ে দূরপাল্লার আক্রমণ চালাতে পারে। আবার IRIS-T ও সাইডউইন্ডার দিয়ে কাছাকাছি লড়াইও সমান কার্যকর। সামরিক বিশেষজ্ঞ আন্দ্রি খারুক বলেন, গ্রিপেনের বড় সুবিধা হলো এটি মেটিওর মিসাইল বহন করতে পারে, যা যুক্তরাষ্ট্রের কাছেও নেই। এছাড়া সুইডিশ এই বিমানগুলো তথ্য বিনিময় ব্যবস্থা মার্কিন লিঙ্ক 16 সিস্টেমের চেয়ে উন্নত। গ্রিপেনের আরও একটি বড় সুবিধা, এটি ছোট রানওয়ে বা সাধারণ সড়ক থেকেও উড়তে এবং নামতে পারে। এটি রক্ষণাবেক্ষণ সহজ এবং দ্রুত পুনরায় উড্ডয়নের জন্যও প্রস্তুত করা যায়। আদর্শ পরিস্থিতিতে মাত্র 10 মিনিটেই একটি গ্রিপেন দ্বিতীয়বার আকাশে উড়তে পারে। মূল বিষয় হচ্ছে, বিশেষজ্ঞদের মতে গ্রিপেনের প্রভাব সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে রাশিয়া এবং ইউক্রেন এই যুদ্ধে। ইতোমধ্যে রাশিয়া বাইরাক্তার TB2 drone মোকাবেলা করতে সম্পূর্ণভাবে ব্যর্থ। অর্থাৎ রাশিয়াও এই মুহূর্তে প্রায় 10 লক্ষের কাছাকাছি তারা তাদের সৈন্য হারিয়েছে এই ইউক্রেন যুদ্ধে। সম্প্রতি তাদের একজন সামরিক বিশ্লেষক উল্লেখ করেছেন, যদি রাশিয়াকে একই সাথে উভয় ফ্রন্টে যুদ্ধ টিকিয়ে রাখতে হয়, অর্থাৎ ইউরোপের সাথেও এবং ইউক্রেনের সাথেও, তাহলে অবশ্যই রাশিয়ার অনতিবিলম্বে জরুরি ভিত্তিতে আরও 10 লক্ষ নতুন সৈন্য তাদের সেনাবাহিনীতে যুক্ত করতে হবে। নতুবা একই সাথে উভয় দিকে বা উভয় ফ্রন্টে যুদ্ধ পরিচালনা করার মতন যে যথেষ্ট সেনাবাহিনী, সেই যথেষ্ট সেনাবাহিনী রাশিয়ার হাতে আর নাই। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যে নিয়েও ইতিমধ্যে রাশিয়া চরম এক বিপর্যয়কর পরিস্থিতির ভিতরে রয়েছে। মধ্যপ্রাচ্যে ইরান তাদের সবথেকে বড় মিত্র, কিন্তু সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিলিয়ে ইসরায়েলকে ব্যবহার করে ইরানের উপরে যেভাবে একের পর এক বিমান হামলা চালিয়েছে, সেখানে রাশিয়া শুধু চেয়ে চেয়ে দেখেছে, কিন্তু বাস্তবে তারা বড় ধরনের কোনো সহায়তা প্রদান করতে পারেনি তাদের মিত্র রাষ্ট্রের ইরানকে। এমনকি তারা তাদের কোনো ধরনের কোনো সাপোর্টও প্রদান করতে পারেনি। তবে ইরান নিজস্ব শক্তি বলে, নিজস্ব শক্তিমত্তা ব্যবহার করে তারা অবশ্য ইসরায়েলের কাছ থেকে তারা বিজয় ছিনিয়ে নিয়েছে এবং তারা জয়লাভ করেছিল। তবে এই মুহূর্তে এই সামরিক বিশ্লেষক রাশিয়াকে পরামর্শ প্রদান করেছে, আপনার পুতিনকে পরামর্শ প্রদান করেছে, যদি মধ্যপ্রাচ্যে রাশিয়ার আধিপত্য ধরে রাখতে হয়, মধ্যপ্রাচ্যে যদি রাশিয়ার প্রভাব তৈরি করতে হয় এবং ধরে রাখতে হয়, তাহলে অবশ্যই রাশিয়ার উচিত হবে মধ্যপ্রাচ্যে কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি করা এবং তাদের বলয়ের অভ্যন্তরে যে রাষ্ট্রগুলো রয়েছে, তাদের সবথেকে আন্তরিক যে রাষ্ট্রগুলো বা ঘনিষ্ঠ যে রাষ্ট্রগুলো রয়েছে, মিত্র যে রাষ্ট্রগুলো রয়েছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য হলেও রাশিয়ার বিশেষ কিছু স্পেশাল ফোর্স তৈরি করা, যে স্পেশাল ফোর্স যে কোনো সময় তাদের এই মিত্র রাষ্ট্রগুলোর পাশে সহায়তার হাত বাড়িয়ে দিতে পারবে।
অথচ এই মুহূর্তে রাশিয়া কিন্তু একটা উভয় সংকটে পড়ে গেছে। তারা যেমন মধ্যপ্রাচ্যে না পাচ্ছে সঠিকভাবে তার মিত্র রাষ্ট্রগুলোর পাশে দাঁড়াতে, ঠিক তেমনইভাবে ইউক্রেনটাও তাদের একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ এই গলার কাঁটা তাদের যেমন নিচেও নামছে না, আবার তারা উগরাতেও পারছে না, এমন একটা অবস্থা হয়েছে রাশিয়ার জন্য। অর্থাৎ রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধটা রাশিয়ার যেমন অর্থনৈতিক বিপর্যয় এনেছে, ঠিক তেমনইভাবে রাশিয়ার নিরাপত্তাও চরমভাবে হুমকির ভিতরে ফেলেছে। তো প্রিয় দর্শক, এমনিতেই ইউক্রেনের সাথে রাশিয়া যেমন পেরে উঠছিল না, এবার আবার নতুন করে এই যুদ্ধ বিমান সুইডেন থেকে এই গ্রিপেন যুদ্ধ বিমান যুক্ত হয় ইউক্রেনের আরও শক্তি বেড়ে গেল এবং রাশিয়ার পরাজয় হয়তো সময়ের ব্যাপার হয়ে দাঁড়ালো।